শতবর্ষে পদার্পণ করেছে আকুনি বি. জি. বিহারীলাল ইনস্টিটিউশন। শতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম। তারই অংশ হিসেবে অনুষ্ঠিত হয়ে গেল চার দলীয় আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতা। আকুনি বি. জি. বিহারীলাল ইনস্টিটিউশন, শিয়াখালা অগ্রগামী ক্লাব, সীতাপুর কোচিং সেন্টার ও মঙ্গলদ্বীপ রাধাবল্লভপুর, এই চারটি দল নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ফাইনাল ম্যাচে আকুনি বি. জি. বিহারীলাল ইনস্টিটিউশনকে 1 গোলে হারিয়ে মঙ্গলদ্বীপ রাধাবল্লভপুর টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়। 2রা জানুয়ারি পদযাত্রার মধ্য দিয়ে শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের সূচনা হয় আকুনি বি. জি. বিহারীলাল ইনস্টিটিউশনের। 25শে জানুয়ারি হয় রক্তদান শিবির এবং তারপর অনুষ্ঠিত হয়ে গেল এই ফুটবল প্রতিযোগিতা। আগামীতে রয়েছে শতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে আরও অন্যান্য অনুষ্ঠানের পরিকল্পনা।
মানে এ নিয়ে আমার টিমও এখানে পার্টিসিপেট করেছে। তো খুব অনেক খুব পাবলিকও আছে, অনেক খুব ভালোভাবেই হচ্ছে। চারটে টিমের ম্যাচ, হ্যাঁ, খুব ভালো সব, মানে অনেক জুনিয়র প্লেয়ারকে দেখছি, অনেক একদম বাচ্চা ছেলেকে দেখছি, খুব ভালো খেলাও হচ্ছে।
হ্যাঁ, ফুটবল হচ্ছে বাঙালির খুব জনপ্রিয় খেলা। ফুটবল মানেই আনন্দ, উদ্দীপনা। তো সেই কারণে আমরা শতবর্ষ উদযাপন যে কমিটি আছে ওনাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। এবং আজকে সুন্দর খেলাধুলাও হলো এবং চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলাটা অনুষ্ঠিত হচ্ছে, এখনও অমীমাংসিতভাবে রয়েছে। তো সেই জন্যে আমরা পরবর্তী ক্ষেত্রে আরও এর থেকে আরও উন্নত ধরনের আরও ভালো প্রথম ডিভিশনের কোনো খেলোয়াড় দুটো দল নিয়ে এসে একটা এক্সিবিশন করার চিন্তাভাবনা আমরা রাখছি, এটা আমাদের আছে। আর একটা জিনিস আমি মনে করি যে ফুটবলের এত ক্ষমতা, এত পাওয়ার, ঘরের মানুষকে ঘরে থাকতে দেয় না। ফুটবলের ক্ষমতা এমন, সে বাড়ি থেকে টেনে মাঠে নিয়ে আসে। এইটাই হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির পীঠস্থান হচ্ছে খেলার মাঠ। এখানে সকল ধর্মের মানুষ আসে, সারাদিন ক্লান্তির পর কাজকর্ম করে তারা খেলা দেখতে আসে, তার প্রিয় দলের একটা আনন্দ উপভোগ করে। এই জন্যে এই বাঙালির সেরা খেলা, প্রিয় খেলা, এই খেলাটাকে আমরা ব্যবস্থা করেছি। এবং উৎসব কমিটির এই ফুটবল গেমস অ্যান্ড স্পোর্টসের যে মূল উদ্যোক্তা, যে উপসমিতি আছে, তার কনভেনার হচ্ছে কাজী লিয়াকত উদ্দিন, এবং আপ্রাণ চেষ্টা করে এই খেলাটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করেছে আজকে। তো আমাদের এই শতবর্ষ আমাদের সারা বছর ধরেই চলবে। আমরা এই 25শে জানুয়ারি আমরা রক্তদান শিবির করেছি। আমাদের টার্গেট ছিল 50টা, 50টা ফুলফিল হয়েও আমরা নিতে পারিনি, কারণ যে ব্লাড ডোনার ছিল, এই ইয়ে কালেক্ট করতে এসেছিলেন, তারা পাউচ ছিল না, সেই কারণে আর রক্ত নিতে পারেননি। তো আমরা শুরু করেছি 2রা জানুয়ারি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে এবং এলাকায় একটা উদ্দীপনা পড়ে গিয়েছিল। তারপরে রক্তদান শিবির, রক্তদান শিবিরও সাকসেসফুল এবং আজকে খেলাধুলাটাও সুন্দরভাবে মাঠে অনুষ্ঠিত হচ্ছে। এর পরবর্তী আমাদের রয়েছে, এর পরবর্তী ধরেন পরীক্ষাগুলো চলছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শেষ হবে, শেষ হবার পর ইলেকশন হয়তো ঘোষণা হয়ে যেতে পারে, তারপরেই আমরা সে খেলাটাকে আরও অন্যান্য যে অনুষ্ঠান আমরা করব, আমাদের যে উৎসব কমিটি রয়েছে তারা বসে আমরা সিদ্ধান্ত নিয়ে সেগুলো শুরু করব। আমার নাম খন্দকার হেসামউদ্দিন আহমেদ, পরিচালন সমিতির সভাপতি এবং উৎসব কমিটিরও সভাপতি।
এটা আমাদের এই এলাকা আকুনি, বাঁধপুর, আইয়া এইসব এলাকায় এত ক্রীড়ামোদী এবং বিশেষ করে ফুটবল প্রেমী মানুষজন আছে, এদের সবার আবেগের খেলা এটা হচ্ছে আমাদের ফুটবল। সেই জন্যে শতবর্ষ উৎসব কমিটির পক্ষ থেকে এই একদিনের নকআউট চারদলীয় খেলার আয়োজন করা হয়েছে। আমার তো খুবই ভালো লাগছে এবং এলাকার বহু মানুষ, প্রাক্তন ফুটবলার এবং আমাদের ছাত্রছাত্রী সব বিষয়টা এনজয় করছে। এটা সত্যি খুব আনন্দের। আমাদের 2রা জানুয়ারি আমাদের শতবর্ষের উদযাপন শুরু হয়েছে, পথ চলা শুরু হয়েছে।
আমন্ত্রণমূলক নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা চলছে।
25শে জানুয়ারি আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প এবং স্বাস্থ্য পরীক্ষা এবং স্বাস্থ্য সচেতনতা শিবির আমরা পরিচালনা করেছি।
প্রতিদ্বন্দ্বিতা করছেন আকুঞ্জি বিহারীলাল ইনস্টিটিউশন ও মঙ্গলদ্বীপ রাধাবল্লভপুর।
আজকে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
আমাদের আজকের এই অনুষ্ঠানের অন্যতম দুই বিশিষ্ট অতিথি,
আগামী বছরটা এবারে সারা বছর জুড়েই এরকম বিভিন্ন প্রোগ্রাম রয়েছে।
কলকাতা ময়দানের দুই প্রখ্যাত ফুটবলার, মোহনবাগান বেঙ্গল দলের খেলোয়াড়, প্রাক্তন জাতীয় দলের খেলোয়াড় শ্রী দেবাশিস হাজরা ও শাহ আলম মন্ডলকে আমরা আমাদের মধ্যে পেয়েছি।
আমি 31 তারিখ, 31শে জানুয়ারি প্রধান শিক্ষকের পদ থেকে অবসর নেব। কিন্তু যেহেতু এই শুরু থেকেই সঙ্গে রয়েছি, আমি থাকব, যাতে আরও অন্যান্য প্রোগ্রামগুলো ঠিক সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়।
আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, আমরা তাদের উপস্থিতিতে গর্বিত অনুভব করছি।
আমার সাধ্যমতো আমি সেটা চেষ্টা করব, সহযোগিতা করব। আমার নাম অরুণ পাকিরা, এখনও প্রধান শিক্ষক, আকুনি বিজি বিহারীলাল ইনস্টিটিউশন।
আমরা এখন শ্রী দেবাশিস হাজরা
আমার নাম শ্রী স্বপন কুমার কারক, আমি অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক। 3 বছর আগে রিটায়ার করে গেলেও বিদ্যালয়ের বিভিন্ন অনুষ্ঠানে আছি, থাকি এবং শতবর্ষ অনুষ্ঠানে তো থাকবই।
হাজরাকে বরণ করে নিচ্ছেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাননীয় শ্রী সঞ্জীব মন্ডল মহাশয়।
আর আমি প্লাটিনাম জুবিলির অনুষ্ঠান সামনে থেকে দেখেছি, পরিচালনা করেছি।
আমি ওনাকে আহ্বান করছি তিনি বরণ করে নেওয়ার জন্য।
আর তখনও খেলাধুলা নিয়ে একটা বিরাট উন্মাদনা ছিল। একদিবসীয় ফুটবল প্রতিযোগিতা হয়েছে, কাবাডি প্রতিযোগিতা হয়েছে, বিভিন্ন ক্রীড়া জগতের বিভিন্ন বিশিষ্ট মানুষেরা এখানে এসেছেন। এছাড়াও স্বাস্থ্য শিবির হয়েছে, অনেক স্বনামধন্য চিকিৎসকরা এসেছেন, ব্লাড ডোনেশন ক্যাম্প সেদিনও হয়েছে। আমাদের এবারে হয়েছে, পরবর্তীকালে আবারও একটি হওয়ার কথা আছে স্বাস্থ্য সচেতনতা শিবির।
শ্রী দেবাশিস হাজরাকে বরণ করে নিচ্ছেন মাননীয় সহকারী প্রধান শিক্ষক সঞ্জীব কুমার মন্ডল মহাশয়।
আর এইসবের মধ্য দিয়ে আমরা সারা বছরটাকে এইভাবে পালন করব।
মোহনবাগান, মোহামেডান এবং জাতীয় দলের খেলোয়াড়
আমাদের প্রধান শিক্ষক মহাশয়, হ্যাঁ, তিনি অত্যন্ত মানে এই বিষয়ে কর্মদক্ষ, হ্যাঁ, খুব আবেগপ্রবণ মানুষ এবং এই সমস্ত সাংস্কৃতিক জগৎ, ক্রীড়া জগৎ সমস্তটা নিয়ে যেটা মানুষের বিকাশ, সবটাকেই তিনি খুব পছন্দ করেন, প্রত্যেককে উৎসাহ দেন। হ্যাঁ, তার ফলেই আজকে সবাই আমরা এখানে সমবেত হতে পেরেছি।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার জগৎবল্লভপুর পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে 2024-25 একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।